গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি, অনেকদিন কোনো রেসিপি শেয়ার করা হয়নি। তো বরের জন্মদিনে আমি প্রথম কেক বানিয়েছিলাম, তো ভাবলাম কেকের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। নিজের বানানো প্রথম কেক কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। আর পারলে কেকটা বাড়িতে এইভাবে বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে খেতে। তো দেখো আমি এখানে প্রথমে একটুখানি টক দই নিয়ে নিলাম, আর টক দইয়ের মধ্যে আমি আগে থাকতে চিনি একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা চিনিটাও আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন। যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণে নেবে, আমি আমার পরিমাণ মতন একটু মিষ্টি চিনি এখানে নিয়ে নিয়েছি। এই দুটোকে ভালো করে ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে ময়দা, আর তারপরে এর মধ্যে আমি দেবো হাফ কাপ পরিমাণে কোকো পাউডার। এই কোকো পাউডারটা আমাকে শ্বশুরমশাই বাজার থেকে কিনে এনে দিয়েছিল। আর দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার, আর তারপর দেবো অল্প একটুখানি বেকিং সোডা। আর একটা নতুন জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে এখানে আমি দেবো একটু কমলা লেবুর রস। এই রসটা আমি বের করে দিয়েছি, লেবুটা খুব মিষ্টি ছিল তো ভাবলাম এই রসটাই অ্যাড করা যাক। তো দেখো আমি এখানে রসটা দিয়ে দিলাম। কমলা লেবুর রসটা দিলে কিন্তু চকলেটের সাথে একটা আলাদা রকম ফ্লেভার তৈরি হয়, সেই জন্য আমি এটাই দিলাম। যেহেতু এটা কোকো কেক তৈরি করছি, মানে চকলেট কেক তৈরি করছি, সেই জন্য কমলা লেবুর রসটাই দিলাম। আর দিয়ে দেবো একটু রিফাইন তেল, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স। নিয়ে এগুলোকে খুব ভালো করে আমি একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করবো। আর একটু নুন দিয়ে দিলাম, কারণ আমার কাছে যেহেতু ইলেকট্রিক ব্লেন্ডার নেই, আমাকে একটা হাতে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। কোনো রকম কোনো লাম্প থাকলে কিন্তু কেকটা খুব একটা ভালো হবে না। আর দেখো আমি একটা বাটির মধ্যে একটু তেল, রিফাইন তেল একটু গ্রিস করে নিলাম, কারণ আমার কাছে কেক তৈরি করার কোনো প্যান নেই। আর আমি এর মধ্যে একটু অল্প একটু ময়দা দিয়ে দিলাম যাতে কেকটা নিচে না লেগে যায়। যখন কেকটা তৈরি হয়ে আসবে একদম ভাবে স্মুথ ভাবে যেন কেকটা বাটি থেকে ছেড়ে বেরিয়ে আসে। আর দেখো এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখেছো কোনো কোনো রকম এক ফোঁটা লাম্প নেই, কেউ বলবেই না দেখে যে এটা আমার হাতে গোলা। দেখো খুব সুন্দর করে আমি এর মধ্যে বাটির মধ্যে দিয়ে দিলাম ব্যাটারটাকে। এই যে আমার ব্যাটারটা পুরো রেডি, বাটিতে বসে গেছে। আর দেখো যেটা হচ্ছে কেকটা আমি তৈরি করব আমি একটা কড়াইতে, কারণ আমার কাছে না আছে ইলেকট্রিক ওভেন আর না আছে কেক তৈরি করার যে ওভেনগুলো হয়, না আছে কোনো মাইক্রো ওভেন। তো আমি একটা মোটা মোটা দেখে একটা কড়াই নিয়ে যাতে কড়াইটা যাতে না পুড়ে যায়। তো কড়াইয়ের মধ্যে আমি ভালো করে নুন ছড়িয়ে নিচ্ছি। আর এ দেখো নুনটা ভালো করে দিয়ে দিলাম কড়াইটা যাতে না পড়ে আর কেকটাও যাতে খুব একটা বেশি হিট না পায়, সেজন্য একটু মোটা মাপের কড়াই নিয়ে নিয়েছি। আর নুনটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি বসিয়ে দিলাম একটা এরকম স্ট্যান্ড, যার মধ্যে আমি কেকের বাটিটাকে বসাবো। আর তার আগে আমি একটাকে ঢাকা দিয়ে আমি এর মধ্যখানে আগে কেকটা বসানোর আগে আমি কি করেছিলাম, একটা ঢাকা দিয়ে আমি এখানে দশ মিনিট মতো এটাকে আগে গরম করে নিয়েছিলাম, তারপরে আমি কেকটা বসিয়েছি। এরকম কেকটা বসিয়ে দিয়েছি। এবার আমি কেকটাকে কি করবো, ঢেকে দেবো।
বিশ্বাস করো নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু কড়াইতেও যে এভাবে সুন্দর করে কেক তৈরি করা যায়, আমি কোনোদিন কেক বানাইনি, কিন্তু প্রথম কেকটা বানানোটা কিন্তু আমার সাকসেস হয়েছিল। না কেকটা একটু ধরেছিল আর না তো কেকটা একটু ভেতর থেকে নরম ছিল, পুরো কেকটাই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছিল। তো আমি কেকটা একটুখানি হওয়ার পরে দেখো তোমরা দেখতে পাবে, দেখো সাইড দিয়ে কেমন ফুলে উঠেছে, মাঝখান দিয়ে ফুলছে আর সাইড দিয়ে দেখো কেকটা যে হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে। তো আমি এখানে মোটামুটি কেকটা আমরা টোটাল ওভেনের মানে গ্যাসের মধ্যে রেখেছি আমি কেকটা টোটাল চল্লিশ মিনিট মতো। তো আমি এখানে পনেরো মিনিট হওয়ার পরে আমি এর ওপর দিয়ে একটুখানি কাজু কিশমিশ দিয়ে দেবো, কারণ আমি যদি কাজু কিশমিশটা আগে দিতাম ব্যাটারটা তৈরি করার সাথে সাথে তখন কাজু কিশমিশগুলো কিন্তু নিচের দিকে ঢুকে যেত। ওই জন্য কেকটা একটু হয়ে আসার পরে আমি কাজু কিশমিশগুলো দিলাম। তাতে কি হবে, তাতে কাজু কিশমিশগুলো কেকের ওপরেই থাকবে, ভেতরে কেকের ভেতরে ঢুকে যাবে না। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি, নিয়ে একটু ওয়েট করলাম। এই দেখো আমার কেকটা কিন্তু পুরো ফুলে রেডি হয়ে গেছে। তো কেকটা এখন হয়েছে কিনা তো আমি বুঝতে পারছি না বাইরে থেকে দেখে, তো তার জন্য কেকটাকে আমাকে চেক করতে হবে। তো চেক করার জন্য আমি একটা এখানে বড় মাপের টুথপিক নিয়ে নিয়েছিলাম, যেটা আমার ঘরেই তো ছিল। এবার টুথপিকটাকে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি চেক করব। দেখো টুথপিকটা কিন্তু একদম খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে, ওর গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা কিন্তু আমার রেডি। কিন্তু প্রথমবার যেহেতু করেছি তো মনের মধ্যে একটা খুঁতখুত হচ্ছিল, তাই আমি সব জায়গাতে ওভাবে ঢুকিয়ে ঢুকিয়ে চেক করে নিয়েছিলাম টুথপিকটাকে। দেখো সব জায়গাতে ফুটো করে দিয়েছি দেখে দেখে, খুব ভালো লাগছিল। বিশ্বাস করে এটা একটা আলাদা রকম অনুভূতি, নতুন কোনো রকম কোনো রান্না করার একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স আছে। আর যেটা যেহেতু মানে কোনোদিন করিনি, মানে হওয়ার পরে নিজেরই মনে হচ্ছিল খুব ভালো লাগছিল, মনে হচ্ছে কতক্ষণে তোমাদের দাদাভাই আসবে আর আমরা কেকটা কাটবো। তো সেদিন অফিস ছিল, অফিস থেকে আসার পরে আমরা কেকটা কেটেছি। বাপিও একটা কেক এনেছিল, তোমরা যারা আমার জন্মদিনের ব্লগ দেখেছো তারা তো জানবেই। তো দেখো কেকটা এখানে রেডি হয়ে গেছে। আর কেকটাকে আমি প্রথমে নামিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম যাতে কেকটা ভালোভাবে বেরিয়ে আসে। তারপরে কেকটা ঠান্ডা হওয়ার পরে আমি আস্তে আস্তে ছুরি দিয়ে সাইডটা পুরো কেটে নিলাম। এই দেখো পুরো সাইডটা আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিলাম। কিন্তু কাটার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল এত দূর অব্দি সাকসেস হয়ে আসার পরে মনে হচ্ছিল যে এবার কোনো কোনো রকম কোনো প্রবলেম হবে না তো, কেকটা সঠিকভাবে বেরিয়ে আসবে তো। তার কেকটা কিভাবে বেরিয়ে এসেছে তার প্রমাণটা তোমরা নিজেরাই দেখে নাও। দেখো এই যে আমি কেকটাকে এবার ঘুরিয়ে দেবো। একটা প্লেট নিলাম আমি, প্লেটটাকে নিয়ে বাটিটাকে ওর মধ্যে বসিয়ে দিয়ে আমি ঘুরিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা কিন্তু এই সময় আমার শাশুড়ি মা করে দিচ্ছিলেন। জীবনের প্রথম অভিজ্ঞতা, আর করেছিলাম একটা স্পেশাল দিনে, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের দিনে, তো সেটাকে আর ক্যামেরা বন্দি না করে রেখে পারলাম না, তাই জন্যই আর কি তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করতে পারলাম। তো দেখো আমি এখানে কেকটা উল্টে দিয়েছি। এবার এই সময় এই পজিশনে বিশ্বাস করে আমার মনের মধ্যে খুব টেনশন হচ্ছিল যে কেকটা ঠিকভাবে হলো কিনা, কিভাবে ঠিকভাবে বেরোবে কিনা। তো যখন কেকটাকে নিজের হাতে দেখ মানে নিজের চোখে যখন দেখতে পেলাম সাকসেসফুলি বেরিয়ে এসেছে, সে যে আনন্দ।
আমার, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এ দেখো কেকটা এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব স্পঞ্জি একটা কেক তৈরি হয়েছে। দেখো এই দেখো আমার কেক হয়ে রেডি। এবার শুধু আমি ওয়েট করছিলাম।
কখন তোমাদের দাদাভাই আসবে আর আমি কেকটা কাটবো, কেকটা ভেতরে কেমন হয়েছে সেটা দেখার জন্যে, আর টেস্টটা কেমন হয়েছে সেটা দেখার জন্যে। তো বলে রাখি টেস্টটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছিল, নিজের কেক তো, তাই খুব বেশি ভালো বলতে পারছি না। যদি তোমরা সামনে থাকতে তোমাদেরকে খাইয়ে টেস্ট করিয়ে বোঝাতাম যে কেকটা কেমন হয়েছে খেতে। তো আমার মতে আমি যতটুকু বুঝলাম কেকটা খুব একটা খারাপ হয়নি খেতে, ভালো হয়েছে খেতে। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও বন্ধুরা। টাটা।